আমাদের এই প্রযোজক আছে আলিমুল্লাহ খোকন ভাই, কাহিনীকার হিসেবে তার এই সিনেমায় প্রথম গল্পকার, তিনি প্রায় এক দশকের বেশি সিনেমাতে আছে। রাজরিপা আসা পরিচয় করি। আর
নায়িকাদের কথা শুধু বললাম না,
rajripa হচ্ছে যে সে প্রথম সিনেমা হিরোইন হচ্ছে,
নতুন হিসেবে যারা পুরানো তারা খুব ভালো
শিশু শিল্পী আছে, তার প্রথম এটা। উনি এই যে বিয়ের যে গানটা চুলে মেহেন্দি গায়ে হলদি, ওটা আমার লেখা গান, উনি গেয়েছে প্রথম এটা। আর এখানে আমাদের Aman Reza ভাই আছে, উনি ডিফারেন্ট ক্যারেক্টার করে, উনি গ্ল্যামারাস ক্যারেক্টার করে এই প্রথমবার আমাদের গল্পে আপনারা লক্ষ্য করেছেন যে এখানে চারজন হিরোর বিষয় বলা হলেও ময়না সিনেমাতে আসলে সবাই হিরো। এখানে আসলে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কারা হিরো। এখানে সময় আছে, সেও অভিনয় করেছে, প্রথম অভিনয় করেছে সিনেমাতে। বলতে গেলে ময়না সিনেমা ছিল সবার জন্য একটি প্রথম ডেবিউটের ব্যাপারটা। আলিমুল্লাহ খোকন ভাই আরো অনেক গল্প লিখছেন, আমরা একসাথে অনেকগুলো গল্প নিয়ে আলাপ টালাপ করছি। সব সিনেমা যে আমাকেই করতে হবে ব্যাপারটা তা না, আমি মনে করি যে আমরা একটা টিম, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্নভাবে প্রমোট হবে। ময়না সিনেমা এমন একটা সময়, এমন একটা প্রেক্ষাপটে নির্মাণ হয়েছে, আমি মনে করি যে আমাদের সকল কিছু মিলে ময়না সিনেমাটা খুব ভালো হয়েছে এবং আশা করছি যে আমাদের নেক্সট উইকে আরো অনেকগুলো নতুন নতুন সিনেমা হল যুক্ত হবে। এবং রাজরিপার ব্যাপার তো আমি মিট the প্রেসে বলেছি, সে ভালো করবে, কারণ সে শুটিংয়ে খুবই ভালো। হ্যাঁ, প্রথম সিনেমা তার কিছু ত্রুটি থাকতে পারে, আমি প্রথম ডিরেকশন করেছি, আমার ত্রুটি থাকতে পারে, আমাদের অনেকগুলো সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমরা ওভারকাম করার চেষ্টা করছি। আশা করছি দর্শকের ভালো লাগবে। আপনারাও আজকে দেখেছেন, আপনারা অনেকেই বলছেন ইতিমধ্যে যে ভালো লাগছে। হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের ভালো সিনেমা বানাতে হবে। আমি ডিরেক্টর হিসেবে এটা মনে করি যে হ্যাঁ, আমাদের সিনেমার অনেক ত্রুটি আছে, অনেক দুর্বলতা আছে, কিন্তু আমাদের ভালো সিনেমা বানাতে হবে।
আপনার সিনেমায় আমরা দেখলাম কিছু বিদেশি মানে প্রবাসী লোকজন এলেন দেখতে, কেউ ইংল্যান্ড থেকে, কেউ কানাডা থেকে, আমাকে তারা বলছিলেন, তারা কি ইনভাইটেড নাকি জোর করে এনেছেন?
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এখানে বিভিন্ন দেশে থাকবে, এটা স্বাভাবিক। আর আপনারা জানেন লন্ডনের EMB BBC international film ফেস্টিভ্যালের 27তম এডিশন, তার মানে 27তম এডিশন মানে একটা পূর্ণ সাবালক চলচ্চিত্র উৎসবে এটা বেস্ট ফিল্ম প্রোডাকশন অ্যাওয়ার্ড পেয়েছে। এছাড়াও হচ্ছে ইতালির 10ম গালফ অফ নেপেল ফিল্ম ফেস্টিভ্যালে ইতিপূর্বে আমাদের বাংলাদেশের আরো দুটো ফিল্ম সেখানে প্রদর্শিত হয়েছে, বাস ফার্স্ট টাইম ময়না সিনেমায় অ্যাওয়ার্ড পেয়েছে। তাছাড়াও 21তম কোরিয়ার অপরিয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে এটা বেস্ট এশিয়ান ফিল্ম হয়েছে। তো আমাদের বিভিন্ন দেশে অলরেডি ফিল্ম কিন্তু প্রমোশন হয়েছে এবং আমি প্রযোজক আছে আমার পাশে, আমি তাকে রিকোয়েস্ট করবো যে সিনেমাটা বাইরে রিলিজ দেওয়ার মানে আনুষ্ঠানিকভাবে উনি উদ্যোগ গ্রহণ করবেন এবং আন্তর্জাতিকভাবে রিলিজ দিতে গেলে একটু কারেকশন যেগুলো এগুলো আমরা করবো আবারও ইনশাল্লাহ করে আমরা আন্তর্জাতিকভাবে রিলিজ দেওয়ার জন্য আমি মানে প্রযোজককে বলবো। আর রিপা তো বরাবরই ভালো করছে, আরো ভালো করবে। রিপার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কারণ সে আমার প্রথম সিনেমার প্রথম হিরোইন। আমি হয়তো অনেক সিনেমা বানাবো, অনেক অ্যাক্ট্রেসের সাথে আমার কাজ হবে, বাট ফার্স্ট হিরোইনের সাথে যে কাজের একটা কেমিস্ট্রি বা একটা সহযোগিতা, সেটা আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। এবং হচ্ছে যে আমাদের আরো যারা আছে, বিশেষত আমার সকল ক্রেডিটস গোস টু আমার প্রডিউসার আলিমুল্লাহ খোকন ভাই, if he no present, মানে সে আমার না থাকলে আমার সিনেমা হইতো না, এটা আপনারা জানেন। অনেকগুলো প্রবলেম ছিল। এখন হয়তো আমার কাছে 5-7টা সিনেমা আছে বা আরো অনেক নতুন নতুন আসতেছে, বাট আমাকে বিগিনিং এ যিনি আমাকে শুরু করেছেন, রাস্তা দেখেছেন, সেটা আলিমুল্লাহ খোকন। তার গল্প এবং গল্পটা সবার, আমার মেকিং এর দুর্বলতা থাকতে পারে, আমার চিত্রনাট্যের ত্রুটি থাকতে পারে, আমার ডায়লগ দুর্বল হতে পারে, বাট ওভারঅল সবাই বলতেছে কাহিনী is the best. So আমার প্রডিউসারকে আমি বলবো তিনি আমাকে একটা ভালো গল্পে আমাকে।
ওকে, আপনার প্রডিউসার এবং আপনার সঙ্গে আমরা আবার আমরা।